আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Wasim Ahmed Gazi আজ আপনাদের সামনে আলোচনা করব পূর্বে যেগুলো আলোচনা করা হয়েছিল বিশ্বাস সম্পর্কে, কি কি বিশ্বাস রাখতে হবে একজন মুসলমান হতে গেলে, যে 6টা বিষয়ের কথা বলা হয়েছিল। এছাড়াও আরও কয়েকটা বিষয় আছে, এগুলো বিস্তারিত বলবো না, শুধু ঠোকা দিয়ে দিয়ে যাব যে এইগুলো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন রাখতে হয়। তার মধ্যে একটা হলো কি, মেরাজের উপর বিশ্বাস রাখা। মেরাজ সত্য, আল্লাহর নবী সশরীরে আসমানে ভ্রমণ করছেন, এই জিনিসটা বিশ্বাস রাখতে হবে। কিছু কিছু লোক কিন্তু সশরীরকে বিশ্বাস করে না, তারা আত্মাধিক বলে। সশরীরে আল্লাহ নবী আসমানে ভ্রমণ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিচ্ছেন। মেরাজের উপর আমাদের কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে। মেরাজে যাওয়ার পর আল্লাহ নবী আল্লাহ তাআলার সাথে দিদার করছেন, এই জিনিসটাও আমাদের বিশ্বাস রাখতে হবে। এরকম বিশ্বাস রাখতে হবে আর মানে কুরসির উপর, কুরসির শব্দটা হলো চেয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়ার আছে, যে চেয়ারের হাদিসের মধ্যে আছে যে চেয়ারটা এত বড় যে সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে রাখা আছে। এখন এই চেয়ারের ধরন কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো যে বিষয়ের উপর স্থির নয়, মানে সীমাবদ্ধর মধ্যে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে ইচ্ছা সেখানে যান, সর্ববিরাজমান। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। তাহলে কুরসির উপর বিশ্বাস রাখতে হবে। এরকমভাবে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এটাকে বিশ্বাস রাখতে হবে। এরকমভাবে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, এটাও বিশ্বাস রাখতে হবে। এছাড়াও আপনার দাব্বাতুল আরদ নামে একটা প্রাণী বের হবে আরব থেকে, এটা বিশ্বাস রাখতে হবে। এবং সূর্য উঠবে পশ্চিম দিকে কিয়ামতের আগে, এটাকে বিশ্বাস রাখতে হবে। এইরকমভাবে আপনার দাজ্জাল আসবে, দাজ্জালকেও বিশ্বাস রাখতে হবে যে দাজ্জাল আসবে, ফিতনা হবে শেষ জামানায় কিয়ামতের আগে। এইরকমভাবে ইয়াজুজ মাজুজ নামে একটা ভয়ঙ্কর বাহিনী আসবে, তারা খুব শক্তিশালী হবে, তাদের সাথে আদম সন্তানরা পারবে না। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, করার কারণে তাদের বগলের মধ্যে ফোড়া হবে। ফোড়া হওয়ার পর তখন তারা মারা যাবে, তাদের গন্ধ সারা দুনিয়ায় ছড়ে যাবে। তখন ঈসা আলাইহিস সালামের দোয়ায় পাখিরা আসায় সেগুলো মরা লাশ নিয়ে যাবে। এরকম এগুলো বিশ্বাস রাখতে হবে, দিলা কিয়ামতের আগে এগুলো হবে। তারপর আপনার আরও যেগুলো মৌলিক বিষয় আছে, যেমন কিয়ামতের যে বড় বড় আলামতের কথা বলা হলো, এগুলোর উপর বিশ্বাস রাখা লাগবে। এগুলো যদি বিশ্বাস আমরা না রাখি তাহলে কিন্তু মুসলমান বলা যাবে না। তারপর মানে কি কি বললাম তাহলে, যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, তারপর ইয়ামিন থেকে ধোঁয়া আসবে, তারপর দাজ্জাল বের হবে, তারপর আপনার ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম আসমান থেকে জমিনে আসবেন। হ্যাঁ, এরকম যেগুলো আছে মেরাজ, এগুলো বিষয়ের উপর আমাদের কি রাখতে হবে? বিশ্বাস রাখা লাগবে। যদি বিশ্বাস না রাখা হয় এগুলো, তাহলে কিন্তু আমাদেরকে মুসলমান বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয়ের উপর বিশ্বাস স্থাপন রাখার তৌফিক দান করুন। এগুলোর মধ্যে থেকে আরেকটা যেটা অন্যতম বিশ্বাস রাখা লাগবে, সেটা সাহাবায়ে কেরামের বিশ্বাস রাখা লাগবে। সাহাবায়ে কেরামের প্রতি কীভাবে বিশ্বাস রাখা হবে আমি সামনে ভিডিওর মধ্যে বলবো, যেহেতু একটু লম্বা আলোচনা, ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য যেগুলো বলা হলো ঠোকা দিলাম যে এইগুলো বিষয়ের উপর কী করতে হবে, বিশ্বাস রাখা লাগবে। এগুলো বিষয়ে আল্লাহ পাক বিশ্বাস রাখা আমাদেরকে দুনিয়া থেকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।